Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো। আলহামদুলিল্লাহ আমরা তো আছি খুব ভালো। আজকে শুক্রবার দুপুরবেলা থেকেই শুরু করছি। তো বেশ কিছুদিন মেহমান থাকতে আসলে ভালো করা হয়নি, তো আশা করছি এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অনেক কাজই করেছি, তো এখন একটু পাখির খাবারটা দিয়ে দিব, তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই সিন চলতেছে তো চলতেছে, দাঁড়াতে কই দাঁড়া। আপনাকে মুখ দেখে হারাম মুখ, আমি আমার জন্য কারো মুখ দেখাইনি কোনো কিছু। গার্লস ছেলে কই?
আপনি হাত ভালো।
ছেলে কই? আল্লাহ, আমার আরো গাল ফুললো, আমি আরো বললাম চলো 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 নিচে যাও মা। রিফা যাবা?
ঘুমই ফেলিস নি আবার।
তোমার নাম বলে ফেললাম।
পড়লি তুই, পড়লি। তাও নাম।
এ সারিকা, তুমি আমার
আরে আমাকেও এমনি রাখার মতো করে নামায় দাও।
কি করছে?
কি করছে?
এটা উঠো, এটা উঠবো, এত বড়টা ভিডিও করার জন্য বলছি, আমি চলে যাবো এখনই।
এ মনে বুকের দুধ পায়।
এই জামা কাপড় দেখতেছেন না আমার?
দুই দিন পরে বৃষ্টি আছে।
চলো। আরে মা, মামের ভিতর বড় একটা পোকা।
ওই দেখো, এটা কি দেখছো? খেয়ে ফেলবে তোমাকে। ওই দেখো, এটা কি তোমাকে খেয়ে ফেলবে।
ওই দেখ আম্মু।
না, ওই আপনি জুতা।
তুই কচু দিয়েছ। কেদিক গোলা কেদিক মানুষ।
আটটার মধ্যে দিয়ে দাও, তাইলেই তো হয়ে গেল।
রিয়েল ভয়েস দিয়ে আপনার বলতেছেন, রিয়েল ভয়েস দিয়ে সুন্দর লাগতেছে। হ্যাঁ, সব মুখ স্টিকার মাত্র। সারিকা, এই দেখো আমি কি করব মা, তুমি এত দুষ্টু কেন? আসলে নিয়ে খেলা কর। দুটি আমি ছিঁড়ে ফেলা দিতাম।
তাই আমি
ব্লগে কি আমাদের নেওয়া যায়?
আয় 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 মি আয়।
এই পাশে ঘর বানাইছে কে?
আলফি আইলো না
এ ভাবি, এ বাড়ি কে বানাইছে?
ওই যে ইয়েরা,
ওই যে মুক্তা কাকারা কে ওনাদের না ঘর এটা ছিল?
ওই যে হ্যাঁ মুস্তাক কাকারা, হ্যাঁ ওইটা বাগাবাগি হয়ে গেছে, সেই জন্য।
ওই যে আসতেছে পিছনে।
ভালো হয়েছে।
আলফি, আলফি কি রাগ হয়েছিল?
হ্যাঁ, আরে আমাদের নেবেন না ভ্লগে?
নেভার না, তোমাকে বডি নেই, পা নেই।
না না না, ও হ্যাঁ, তাই মামি আমার নিও না, আমার সে ক্যাটওয়াক শিখিয়ে দেন।
কি দেবো?
ক্যাটওয়াক
রাফিদি মুখ দেখা যায়, পাও দেখাবো সবার খালি।
এই করতে এইদিকে
রিফাত ভালোই লাগতেছে কাজ।
ও হাওয়া কামড়ে যায়।
আমার নানু বাড়ির ওদিক মাঠগুলো বেশি সুন্দর, এই জায়গার মাঠগুলো কেমন যেন।
মরা মরা
আমার নানু বাড়ির ওদিকে মাঠগুলো সেই সুন্দর।
মাঠ মানে কি, যেখানে চাষ করে সেগুলোকে বলে না মাঠ।
এই যে মাঠ, হ্যাঁ অনেকে ক্ষেত বলে, ক্ষেত।
চল, ওরা চলে গেল।
চলো
আসো আপনি আসো আসো।
বলবো না যে এরা সিন্নি খাতে যাচ্ছে, কোন জায়গাতে আইছে সবগুলো।
একটা সেলফি আসো।
তোমরা দুজন তো
তুই আইছিস লাস্টে? হ্যাঁ রে শালার গরুর বাচ্চা রে,
গরুর বাচ্চা।
কি করতেছিলি?
রাস্তাঘাটে উকুনগুলো শুরু করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এতটুকু লাঠি দিয়ে হবে,
ওই কেমন মারবো? এ পেটুলে পেটটা বাইরে যাবে
চেষ্টা করে দেখি পারি কিনা।
বড় বড় আমার আর দালেন খারাপ।
ওই যে
রান্না করবো সেনে দুধ গেছিল ভাবি।
আমাকে তাসিন আটতেই পারতেছে না রে তাসিন,
এইটা খাই না।
এই পুঁটি বেগুন রান্না
মনে হচ্ছে এইটুকু আসলে জঙ্গলে। আমাদের এলাকায় বাবু কারোরে বাবা শুনে পাশায় দেখেন আমি কি দেখাচ্ছি, হাঁটাহাঁটি দেখাচ্ছি।
তোমার ওইটাই আসবে সবার আগে।
লাফিদ লাফিদ লাফিদ
না না, আমার বর সে সব তো দিয়ে এনেছে, কারো চেহারা দেখানো যাবে না।
মানে কি করতে করবা?
আমার ফেসবুক পেজ আছে
ওরে আল্লাহ রে, ওরে স্টপ করে ভাবি ভাবি
তা তো দেখি না তো।
৭,৫০০ প্লাস।
কত টাকা পাওয়ার কথা।
গোড়ার ডিম। আমি কি আমি একটা খেলা দিয়েছে সব মালা।
একসাথে করবা কি রে দুটো?
এডিট করারই আছে, ছবি তুলবো ধরেন।
আগে ছবি তুলে নি। আমার ফটোটা লাতে ছবি তুলতেছে।
সরেন আছেন আপনার আমার এই ক্যামেরা ভালো, দেখেন হাত ফর্সা লাগে।
ওইটা ঠিক আছে, এইটা ঠিক নেই, এইটা ঠিক নেই, এইটা ঠিক আছে। তো হামজুম কইতাম আমরা। কি কয়?
হামজুম কি এক এক বাচ্চা পেটে চুরি করে ম্যাডাম বই নাই না কি লাগে খেতে।